আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী, নারিকেল স্বর্গীয় বৃক্ষ হিসেবে দেশ বিদেশে বেশ পরিচিত একটি ফল, আর এটি একটি কোমল পানীয়। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে ভালো মানের নারকেল গাছের চারা দিয়ে আপনার বাগানটি শুরু করতে চান, তারা অবশ্যই আমাদের New Agro থেকে এই চারাগুলো নিতে পারেন। দেখুন আমাদের চারাগুলোর গ্রোথটা দেখুন কতটা দারুণ, একেবারে ফ্রেশ, রোগ পোকা মুক্ত, এবং দেখুন প্রতিটা চারাই কতটা দারুণ গ্রোথে আছে। এগুলো খুবই ভালো হবে রোপণের জন্য। আমাদের New Agro নার্সারিতে দেখুন পর্যাপ্ত পরিমাণে সকল ভ্যারাইটির চারার কালেকশন আছে। দেখুন এগুলো খুবই ভালো হবে। এটা হচ্ছে সবুজ কালারের নারকেল হবে, গাছের পাতাও সবুজ। এছাড়াও আমাদের কাছে কেরালা নারকেল রয়েছে, লাল নারকেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এই পাশে দেখুন এই গাছটি, এই যে দেখতে পাচ্ছেন এটা ডোগাটাও যেরকম লাল, পাতাগুলোও কিন্তু লালের মতো। আর এখানে এই যে নারকেলগুলো হবে প্রোডাকশনে আসবে, তখন এই নারকেলগুলোও কিন্তু লাল হবে। তো আমাদের কাছে সকল ভ্যারাইটির নারকেল গাছের চারা গাছই রয়েছে। তো আপনারা যারা ভালো মানের, একেবারে ভালো মানের রোগ পোকা মুক্ত নারকেল গাছের চারা দিয়ে আপনার বাগানটা শুরু করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। জাস্ট আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশানে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।